তুমি কি মোর বানা তুমি কি কবরে যাই বানা বাপ এই পৃথিবীর কত রাজা বাদশাহ কবরে চলে গেছে তুমি কি কোনো দিন কবরস্থান দেখো নাই তুমি কারো জানা যা পড়ো নাই তুমি কি কোনো মানুষের লাশ দেখো নাই আমি পাঁচ দিন আগে আমার জেঠার সাথে কথা বলে আসছি বাড়িতে খোঁজ খবর নিছি পাঁচ দিন পরে আমার জেঠা মারা গেছে আমি জেঠার দিকে তাকাইয়া বাড়িতে গিয়া দেখছি আমার আমি কথা বলছি উনি নাই হয়ে গেছে হাত নড়ে না পাও নড়ে না আমি জানাজা পড়াইছি আমার জেঠার তো জানাজার আগে আমি আমার জেঠার কবরটা খালি তখন কবরে রাখে নাই আমি কবরের দিকে তাকাইয়া অনেকক্ষণ আট দশ মিনিট হইব আমার বাবার কবরের পাশে আমার জ্যাঠার কবর আমার আব্বা আগে ইন্তেকাল আমার জ্যাঠার কবরের দিকে তাকাইয়া আমার মনে হইল কবর যেন আমারে ডাক দিয়া বলছে আনিস আমার কাছ থেকে এক মুঠ মাটি দিয়েছিলাম আমি তোমার জেঠারে বানাইবার জন্য আজ আমার মাটি আমি ফেরত নিলাম তোমার মাটি মাটির কাছে ফেরত চলে যাবে তুমি মাটি ছাড়া আর কিছু না তোমার এই চোখ নাক কান হাত পাও হ্যাঁ এটা চোখ নাক কান মাটি ওই মাটির টুকরা আল্লাহ বচ্ছে শুকনো মাটি থেকে ঠনঠনে মাটি আমি সেখান থেকে মানুষকে সৃষ্টি করেছি তুমি মাটির একটা টুকরা ছাড়া কিছু